বুঝে উঠে হাঁটতেছি না, খুঁজছি তো পাই না। এই যে তুমি চশমা ছাড়া কত ভালো ভালো সুন্দর সুন্দর সওয়াল তোমার আশেপাশে ঘুরে বেড়াইতেছে, তুমি পাত্তা দিতেছ না। এই যে আমি একটু জীব, তুমি তুমি ভালো করে খেয়াল করে দেখো, মানে দেখার মতো করে দেখা নাকব। তুমি হিসাব করে বুঝে শুনে কওছিন যে আমাকে দেখতে স্মার্ট লাগে না, আমি আমি সুন্দর না। এই আম্মার হাতে মানে তোমার মায়ের হাতে আমার দেওয়া হয়েছিল, বুঝছাও? মেলা কথাবার্তা হইলো। তো তুমি নাহি খালামার উপর খুব খেপে আছো, খেপো কি আমি? আচ্ছা তুমি কও, পৃথিবীর কোনো মাও তার মিয়াক কানা পাত্রের হাতে বিয়ে দিবা? তুমি যদি মা হও, তোমার মিয়াক তুমি কানা ছল হাতে বিয়ে দিবা? জীবনে তো দিবা না। আটকানা হলে তো একটা কথা আসিল যে ওষুধপাতি তাবিজ কবজ কইরা রোগটা ভালো করে দেব, অত জীবনে ভালো হবো না। আর না, দুইটা চোখই একেবারে ড্যামেজ হয়ে গেছে।
শুনেন, কথা বলা শেষ হয়েছে?
না না, ওই আর একটা কথা খুব নিয়ে চাচ্ছিলাম
বলেন।
বিনতি, আমি না ডাক্তারের কাছে গেছিলাম, বুঝছাও? ডাক্তার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে কয়ে দিছে কি আমার পাওয়ার ঠিক আছে।
কি?
না, ওই সোহের ডাক্তারের কাছে গেছিলাম, সোহের ডাক্তার আমার চোখ পরীক্ষা নিরীক্ষা করে কইছে কি যে আমার চোখ পুরোপুরি ভালো আছে, জীবনে আমার কোনোদিন চশমা নেওয়াই লাগবে না।
ও ভালো তো, খুব ভালো।
শুনো বিনতি, ওই আমি না কালকে আজ 12টা থেকে ভোর 4টে পর্যন্ত একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি, মানে একটা জিনিস আমি বুঝে উঠে হাঁটতেছি না, খুঁজছি তো পাই না। এই যে তুমি চশমা ছাড়া কত ভালো ভালো সুন্দর সুন্দর সওয়াল তোমার আশেপাশে ঘুরে বেড়াইতেছে, তুমি পাত্তা দিতেছ না। এই যে আমি একটু জীব, তুমি তুমি ভালো করে খেয়াল করে দেখো, মানে দেখার মতো করে দেখা নাকব। তুমি হিসাব করে বুঝে শুনে কওছিন যে আমাকে দেখতে স্মার্ট লাগে না, আমি আমি সুন্দর না।
শোনেন, আপনার এইসব ফালতু কথা বলা শেষ হয়ে থাকলে আমি একটু কথা বলি, হ্যাঁ? নেক্সট টাইম এইসব কথা যদি আরেকবার আমার সামনে বলতে আসেন, একদম খবর দেখিয়ে ছাড়বো। চিনেন না তো আমি কে? কেয়ারফুল।
কেবা করে মাথায় থাক করে গেদি।
আমি একটা জিনিস বুঝি না, চশমা কেন সবার পড়তে হবে?
ও মামা, এটা কি কথা বললা তুমি বলো তো? মানে চোখে সমস্যা হলে তো সবাই চশমা পরবেই। এখন তোমার কি মনে হয় তোমার ভাগ্নেরা এমনি এমনি পরে চশমা?
অবশ্যই এমনি এমনি পারে, শখে পারে। আচ্ছা, ওদের যদি চোখের প্রবলেম হয় তাহলে তো ডাক্তার দেখাইতে পারে। আমি এত বুঝাই ওরা বুঝতে চায় না।
তুমি ওই পরিবারের একজন মেম্বার হয়ে কি করে এই কথাটা বলছো বলো তো?
আমি বলবো, সব সময় বলবো, যতদিন বেঁচে থাকবো ততদিন বলবো। দুলাভের সাথে তো আমার এটা নিয়েই সবচেয়ে বেশি ঝগড়া হয়। আচ্ছা আচ্ছা, ধরো একটা জিনিস আমি তোমাকে বলি, তুমি ওই বাড়ির বউ হয়ে গেলে, হ্যাঁ, ডাইনিং টেবিলে খেতে বসছো, এই এবং এত পাওয়ারের চশমা, দেখতে কেমন লাগবে? বিভৎস লাগবে না? তোমার দুনিয়াটা আন্ধার আন্ধার মনে হবে না?
একটা কাজ করি মামা, তাহলে আমি এখন থেকেই আরো বেশি ভারী মোটা মোটা পাওয়ারওয়ালা গ্লাস পরার অভ্যাস করে দিই না অভ্যাস।
আরে বোকার মতো কথা বলো তুমি, আগেই পড়লে লাভ আছে কোনো চশমা? তোমার মাকে বুঝাইতে হবে না, তার সিগন্যাল নিতে হবে না। আমি একটা জিনিস বুঝি না, ঢাকা শহরে দেখি খালি পাওয়ারফুল চশমা পরে মানুষ ঘুরে, গ্রামে কিন্তু এটা নাই। গ্রামে তুমি একদম পাবেই না পাওয়ারওয়ালা চশমা কোনো লোক।